চান মেলা নিয়ে কি আপনি কভারেজ দেবেন নাকি আমাদের?
গত গত শিক্ষাবর্ষে রাজ্যে প্রায়
অনেকে দেবে, অনেকে দেবে, আমি জানি।
প্রায় তিন হাজারের বেশি স্কুলে কোনো পড়ুয়া পাওয়া যায়নি, সব মিলিয়ে চোদ্দ হাজার শিক্ষক রাজ্য রিপোর্ট দিয়েছে। কেন সমস্যাটা?
আজকে কেন্দ্র রিপোর্ট দিয়েছে যে স্কুল ছুট নেই, ড্রপ আউট নেই।
ড্রপ আউট নেই।
তা সেইটা বলুন যে আমাদের রাজ্যে যেখানে গুজরাটে এত ড্রপ আউট, উত্তরপ্রদেশে এত ড্রপ আউট, বিহারে এত ড্রপ আউট, ডবল ইঞ্জিন সরকারের এখানে এত ড্রপ আউট, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাক্ষিণ্যে মিড ডে মিলের সমস্ত টাকা না দেওয়া সত্ত্বেও সমস্ত স্কুলে আমরা মিড ডে মিল আমরা পৌঁছে দিয়েছি মমতা দিদির কথায়। তার জন্যে আজকে মমতাদির জন্যে আজকে রাজ্যে কোনো ড্রপ আউট নেই। এটা কেন্দ্রীয় সরকার রিপোর্ট, আমরা দিচ্ছি না।
আর এই স্কুলগুলোর ক্ষেত্রে সমস্যাটা কোথায় হচ্ছে ছাত্রদের?
আর দেখুন, ছাত্র পেতে অসুবিধা হচ্ছে, আপনার ছেলে কোথায় পড়ে? ইংরেজি মিডিয়ামে। সরকারি স্কুলে ওনার ছেলে কোথায় পড়ে? ইংরেজি মিডিয়ামে। এই যে বিশ্বায়নের পর চাকরির ভাষা হয়ে গেল ইংরেজি, শেখার ভাষা নয়, সেটা বাংলা মিডিয়ামে একটা ব্যাপক প্রভাব ফেললো। এবার বাংলা মিডিয়াম আপনি যদি মাতৃভাষা না শেখেন, এই যেখানে রব্বানী সাহেব আছেন, ওনার মাতৃভাষা উর্দু, উনি আজকাল যদি উর্দু ভুলে গিয়ে হঠাৎ ইংরেজি শিখতে শুরু করেন, ইংরেজি শেখা দরকার, কিন্তু মাতৃভাষা শেখাও দরকার। এই ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজ যতক্ষণ আমরা না শিখছি ততক্ষণ কিন্তু আজকে যেই আমরা উত্তরের হাওয়া করছি এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, এর কিছুদিন পরে হয়তো সাহিত্যিক থাকবে, পাঠক কেউ নেই, সিনেমা ডিরেক্টর থাকবেন, দর্শক নেই, থিয়েটার থাকবে, অভিনেতা নেই।
সেটাও সফল হচ্ছে না। মানে এমন একটা সময় ব্রাত্যদা, একদিকে বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হচ্ছে, অন্যদিকে বাঙালিরা, বাংলার মানুষরা বাংলা ভাষা থেকে মানে
সেটা আমাদের, আমরা ওই জন্য স্কুলগুলোকে রিপোর্ট নিচ্ছি, পিটিআর করাচ্ছি, মার্চ করাচ্ছি। কালকেও আমার একটা এই শিলিগুড়িতেই একটা ওয়ার্কশপ আছে টিচারদের নিয়ে, যাতে আপনারা আরও দায়িত্ববান হন।
হুম।
আপনারা দায়িত্ববান আমি মানছি, আপনাদের আরও দায়িত্ববান ছাত্রদের ভালোবাসতে হবে, স্টুডেন্টদের প্রতি কেয়ারফুল হতে হবে। এইটা আমাদের খুব প্রাথমিক লক্ষ্য।
অর্থাৎ ভিসি নেই ইউনিভার্সিটিতে, দেরি হচ্ছে দিতে, কিন্তু
ছাত্র ভোট,
ভিসি এই এলো বলে
হ্যাঁ, কিন্তু তার মধ্যে আধিকারিকরাও নেই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে, অন্তত পাঁচ সাতজন আধিকারিক নেই। হায়ার হায়ার এডুকেশন যদি একটু না দেয়, বলছে যে খুবই অসুবিধা।
দেখুন, এটা ভিসি যিনি আছেন বা ছিলেন তিনি তখন রিকুইজিশনই পাঠাননি।
হুম।
রাজ্যপালের ভিসি, মনোনীত ভিসি বিকাশ ভবনকে যদি পুরোটা বাইপাস করে চালাতে চান তাহলে যে বিপর্যয় হতে পারে, মুখ থুবড়ে পড়ে পড়া যেটা হতে পারে, সেভাবে মুখ থুবড়ে পড়েছেন, কি করবো আমি?
ছাত্র ভোটের কথা মাঝখানে শোনা গিয়েছিল কলেজে কলেজে ছাত্র ভোট, মানে জানুয়ারিতে মোটামুটি।
রেজিস্ট্রার এখন বলছেন কি পাঠিয়েছে আবার।
এটা আমি আবার তো বলছি, এটা আমি কিছুদিনের মধ্যে মুখ্যমন্ত্রী জানাবেন, তার সঙ্গে কথা বলে আমি বলে দেবো।
আর এটা উৎসশ্রী প্রকল্পটা বন্ধ,
একটি দুটি জায়গায় হয়েছে, দক্ষিণ দিনাজপুরে হয়েছে, আশা করছি খুব দ্রুতই করবেন।
হয়েছে।
আর এটা উৎসশ্রী প্রকল্পটা বন্ধ, অনেক টিচাররা অভিযোগ করছে, মামলা মোকদ্দমা হচ্ছে।
এটা কোর্টের আদেশে বন্ধ, কোর্টের কাছে আমরা আপিল করেছি, আশা করছি তাড়াতাড়ি খুলে।